কোন কবিতা কোন ছন্দ রচিত, এই জায়গা থেকে একটা বা দুইটা প্রশ্ন 100% আসবে। তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন, ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, যেখানেই দাও না কেন, একটা বা দুইটা প্রশ্ন আসবে আসবে, অথবা এইচএসসিতে কনফার্ম যে কোন কবিতাটা আমার কোন ছন্দ রচিত। আজকের এই ভিডিওতে আমি যদি তোমাকে কবিতার ছন্দ নির্ণয় করা শিখাতে না পারি একটা টেকনিকের মাধ্যমে, এখানে যত টাকা দেওয়া আছে সবগুলো টাকা তোমাকে আমি দিব, যেই টাকা তুমি জীবনে চোখে দেখো নাই। একটা টেকনিক আমি তোমাকে যতগুলো ছন্দ আছে, যতগুলো কবিতা আছে, সব তোমাকে আমি শিখাবো। জাস্ট ভিডিওটা দেখো, টাইমলাইনে শেয়ার করে রাখো, সেভ করে রাখো, বাকিদেরকে মেনশন দিয়ে আসো। তাহলে আমরা খুব ভালো করে জানি, তুমি কি জানো এই যে কবিতার ছন্দ আছে না, এই ছন্দের বাচ্চা কটা তুমি জানো? সরি, ছন্দের বউ কটা তুমি জানো? আসো, কবিতার যে ছন্দ আছে, এই ছন্দ বিয়ে করছে তোমার তিনটা। কয় বিয়ে করছে বলো তো? এই ছন্দ বিয়ে করছে তোমার তিনটা, তার তিনটা বউ। তার বউ প্রথমটার নাম হচ্ছে তোমার মাত্রাবৃত্ত, দুই নাম্বার বউয়ের নাম হচ্ছে অক্ষরবৃত্ত, তিন নাম্বার বউয়ের নাম হচ্ছে গদ্য ছন্দ। তাহলে মাত্রা, তাহলে এই যে কবিতার যে ছন্দ আছে না, এই ছন্দের বউ কয়টা? ছন্দের বউ হচ্ছে তিনটা। এক নাম্বারের নাম মাত্রাবৃত্ত, নাম্বার দুইয়ের নাম অক্ষরবৃত্ত, নাম্বার তিনের নাম হচ্ছে গদ্য ছন্দ। আসো, এখন আমাকে আর তোমাকে জানতে হবে এই মাত্রাবৃত্তের আন্ডারে কিছু ফলামাইয়া আছে, এই অক্ষরবৃত্তের আন্ডারে কিছু ফলামাইয়া আছে, এই গদ্য ছন্দের আন্ডারে কিছু ফলামাইয়া আছে। আমার এই পোলামাইয়ার নামগুলো একটু মনে রাখতে হবে। পরীক্ষাতে প্রশ্ন আসবে, এই যে মনে করো একটা নাম, এই নামটা এই এতের কি, এই মায়ের নাম কি, এর বাপের নাম কি, পরীক্ষাতে প্রশ্ন আসবে সোনার তরী, এটার বাপের নাম কি, অক্ষরবৃত্ত না গদ্য ছন্দ না মাত্রা, সরি বাপের নাম তো ছন্দ, মায়ের নাম কি, অক্ষরবৃত্ত, গদ্য ছন্দ না মাত্রাবৃত্ত। অর্থাৎ এই তিন বউয়ের যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর নাম আমাদেরকে জানতে হবে, কোন বাচ্চা কোন মায়ের আন্ডারে আছে। আসো তাহলে আমরা প্রথম মায়ের কথা ক্লিয়ার করি। তার প্রথম বউ যেটা মাত্রাবৃত্ত ছন্দ, এই মাত্রাবৃত্ত ছন্দের আন্ডারে কোন কোন কবিতাগুলো আছে এই জিনিসগুলো আগে আমরা মনে রাখবো। আসো, এখন এই মাত্রাবৃত্তের আন্ডারে যে কবিতাগুলো আছে, কবিতা কয়টা আছে? চারটা আছে। কয়টা? চারটা। এক নাম্বার কি? 18 বছর বয়স, দুই নাম্বার প্রতিদান, তিন নাম্বার বিদ্রোহী, চার নাম্বার সোনার তরী। এগুলো হচ্ছে আমাদের কার? মাত্রাবৃত্তের বাচ্চা কাচ্চা, মাত্রাবৃত্তের আন্ডারে যে কবিতাগুলো। ভাই ভালো কথা, মাত্রাবৃত্তের আন্ডারে কবিতাগুলো আছে আমরাও জানি, মনে রাখবো কেমনে, টেকনিক দেন। আসো এবার আমি তোমাকে বলি, জাস্ট দেখো তো, ছোটবেলা থেকেই আমরা একটা বাক্য শুনে আসছি না, আমার সোনার বাংলা, হ্যাঁ সারা জীবন শুনে আসছি আমরা। দেখো তো এই লাইনটা আমরা কতদিন গাই বলো তো? আমরা ডেইলি ডেইলি গাই না, আমরা প্রতিদিন গাই না? দেখো তো স্কুলে কলেজে প্রতিদিন আমরা অ্যাসেম্বলিতে গাইতাম না আমার সোনার বাংলা বলে। এখন তোমার কাছে মনে ধরো ভাই আমি তো এখন ভার্সিটি অ্যাডমিশন দিচ্ছি, আমি তো কলেজের স্টুডেন্ট ভাই, আমার তো এখন আর পিটি হয় না যে আমি আর এখন গাইবো। আসো ছেলেপেলেরা, এখনকার যুগে ছেলেপেলেরা দেখবি এখনও প্রতিদিন এই লাইন গায়, কেমন জানোস? মেয়েদের ইনবক্সে বলে, ওগো শোনো না, আর চলো আমরা ট্রুথ আর ডেয়ার খেলি। বলে আচ্ছা ঠিক আছে। কয় আমি গানের প্রথম লাইন বলবো, তুমি দ্বিতীয় লাইন বলবো, ঠিক আছে? কয় হ্যাঁ ঠিক আছে। এরপর আবার ছেলেটা মেয়েটারে কয় আমার সোনার বাংলা, এর পরের লাইন কি?
আসেনি কোনো যুক্তি? মেয়েটার মুখ দিয়ে জোর করে বাইর করে, পরের লাইন আমি তোমাকে ভালোবাসি, জোর করে বাইর করে। তাহলে এই যে আমার সোনার বাংলা, এটা আমরা কতদিন গাই বলো তো? এটা কি আমরা এক মাস গাই? না, এটা আমরা কতদিন গাই বলো তো? প্রতিদিন আমরা গেয়ে থাকি। আমার সোনার বাংলা, এটা আমরা কতদিন গাই? প্রতিদিন। তাহলে আমার সোনার বাংলা আমরা কতদিন গাই? প্রতিদিন। এই যে আতে আমার, আতে 18 বছর বয়স, দন্ত্য সতে সোনার, দন্ত্য সতে সোনার তরী, বতে বাংলা, বতে বিদ্রোহী, প্রতিদিন থেকে প্রতিদান। তাহলে মাত্রাবৃত্ত ছন্দের টেকনিকটা কি? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এটা আমরা কতদিন গাই? প্রতিদিন। আতে আমার, আতে 18 বছর বয়স, দন্ত্য সতে সোনার, দন্ত্য সতে সোনার তরী, বতে বাংলা, বতে বিদ্রোহী, প্রতিদিন থেকে প্রতিদান। এই জাস্ট একটা জিনিস মনে রাখবা, মাত্রাবৃত্ত ছন্দ তোমার ক্লিয়ার। আসে আবার 2 নাম্বার বউ, অক্ষরবৃত্ত। তার আন্ডারে বাচ্চা বাচ্চা কোনগুলো আছে? তাহারেই পড়ে মনে, উহ, সুচেতনা, পদ্মা, বিভীষণের প্রতি মেঘনাদ। ভাই, এগুলো তো আমরাও জানি যে এই কবিতাগুলো যে অক্ষরবৃত্ত ছন্দের আন্ডারে আছে, এগুলো অক্ষরবৃত্ত ছন্দে নির্মিত। আর এবার টেকনিকটা দেন, আসো, টেকনিকটা কি জানো? টেকনিকটা কি কে গেস করতে পারো বলো তো? টেকনিকটা দেখি, তোমরা একটু ভিডিওটা পজ করে গেস করো তো, এটা টেকনিকটা কি হতে পারে, দেখি তোমাদের সাথে মিলে কিনা। আর একটু গেস কর না, মনে কর তুই সুফিয়ান, তো একটু গেস কর টেকনিকটা কি হতে পারে কবিতাগুলো দিয়ে, গেস করো তো, পারছো? আসো, কি টেকনিক? ওহো, নাড়ি, নাড়ি ভুড়ির টেকনিক। টেকনিকটা কি বলতো? টেকনিকটা হচ্ছে নারী টেকনিক। টেকনিকটা কোন টেকনিক? নারী টেকনিক। তুমি দেখো তো, তাহারেই পড়ে মনে, আহ, তাহারেই পড়ে মনে, উফ, মানে তাহারেই পড়ে মনে শব্দটা মানে পড়লেই কেন জানি আহা, আহ, খুব মনে পড়তেছে। কার কথা মনে পড়তেছে? কোনো এক নারীর কথা মনে পড়তেছে। এরপরে দেখো তো সুচেতনা, উফ, সুচেতনা বললেই তো মানে এটা একটা মেয়েদের নাম না ভাই? তোমার কাছে যদি অবিশ্বাস মনে হয় আমার বলো তো, আকার আকার আছে আর কোনো ছেলের নাম হয় পৃথিবীতে? সাদিয়া, সুমাইয়া, মারিয়া, রিমা, এরপরে তোমার কি যত আ দিয়ে, মানে আকার দিয়ে কোনো সময় মেয়েদের নাম হয়? সুফি, সুফি, তোমার শরীফ থেকে শরীফা, রহিম থেকে রহিমা, করিম থেকে করিমা, মানে আ দিয়ে কি কোনো সময় মেয়েদের নাম হয়? তাহলে সুচেতনা কাদের নাম? মেয়েদের নাম। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা কাদের নাম? মেয়েদের নাম। তাহলে নারী, জাস্ট কবিতা মনে রাখবো কেমন? নারী দিয়ে। বিভীষণের প্রতি মেঘনাদ বলতে পারো যে ভাই ঠিক আছে মানলাম আপনার কথা, গিয়ে তাহারই পড়ে মনে দিও মেয়ে, নারীর কথা মনে পড়ে, পদ্মাও মেয়ে, সুচেতনাও মেয়ে, তো বিভীষণের প্রতি মেঘনাদ, এখানে মেয়ে কেমনে আসছে? আসো আমি তোমাকে বলি আমি কেমনে মনে রাখছি। এই যে বিভীষণের প্রতি মেঘনাদের মেঘ আছে না, আসো মেঘের একটা কাহিনী আছে আমার জীবনে। 2016 সালের ডিসেম্বর মাসে ফেসবুক অ্যাকাউন্ট খুলছিলাম, তখন ক্লাস 7-এ ছিলাম। 16 সালে যখন ফেসবুক অ্যাকাউন্ট খুলছিলাম 2016 সালের ডিসেম্বর মাসে, তো আমাকে তোমার একটা আইডি থেকে তোমার রিকোয়েস্ট পাঠাইছে। আইডিটার নাম হচ্ছে মেঘবালিকা। ওই মেঘবালিকা আইডি থেকে রিকোয়েস্ট পাঠানোর পরে ওই মেঘবালিকা আমাকে প্রথম প্রপোজাল দিয়েছিল আমার লাইফে 2016 সালে যখন ফেসবুক খুলছিলাম, প্রথম প্রপোজাল দিয়েছে ওই মেঘবালিকা। আজও আমি মেঘবালিকা দেখলে ওই কথা মনে পড়ে, অমুক সময় একটা মেয়ে আমাকে প্রপোজাল দিছিল। এই জিনিসটা দেখলেই, মেঘ দেখলে আমার মনে পড়ে, ও মেঘ মানে তো মেঘবালিকা। এই দেখো আমার এখানে কোনো কোনো পাপির আইডি আছে মেঘবালিকা, কোনো কোনো মেঘবালিকা আমার একটা ভিডিওটা হয়তো দেখতেছে, অথবা কোনো কোনো মেঘবালিকা তোমার রিকোয়েস্ট পাঠাইছে, কোনো কোনো মেঘবালিকারা এখানেও আছে, আমি জানি না মেঘবালিকারা থাকলে আমাকে রেসপন্স করিও। তাহলে দেখো তো এই যে মেঘ দেখলে আমার মনে পড়ে ও মেঘবালিকা, তাও তো নারী, তো নারী মানে কি? অক্ষরবৃত্ত। তাহলে দেখো তো অক্ষরবৃত্ত ছন্দটা মানেই নারী, তাহারই পড়ে মনে নারী, সুচেতনা নারী, পদ্মা নারী, এরপরে বিভীষণের প্রতি মেঘনাদ, সেটাও আমার কি নারী। ওহো নারী করে দেখলে আমাদের মনে পড়ে। আসো তাহলে আমরা আসো, এরপরে দেখো এখন যখন দেখবে ছেলেপেলেরা খুব ভালো বুঝবা, যখন তুমি রাস্তা দিয়ে যাবা, মনে করো তুমি এখানে হাঁটতেছো একটা ছেলে, এদিক থেকে একটা মেয়ে আসতেছে, অটোমেটিক্যালি কেন জানি আমাদের হয়ে যায়, মানে আমি ভদ্র মানুষ ভালো মানুষ হাঁটতেছি, সামনে দিয়ে একটা মেয়ে আসতেছে, আমি রাস্তার পাশে, কেন জানি আমরা এরকম এরকম করি, এটা অটোমেটিক্যালি হাতটা চুলের মধ্যে চলে যায়। মানে আমি রাস্তার এপার দিয়ে হাঁটতেছি, একটা মেয়ে ওদিক থেকে আসতেছে, অটোমেটিক্যালি উফ একটা মেয়ে আসতেছে, কেন জানি চুলের মধ্যে একটা হাত চলে যায় আমাদের। এই যে নারীদেরকে দেখলে আমাদের মাঝে মাঝে এইভাবে চুলে হাত চলে যায়। অথবা অনেকে তো গান গায়, কি গান গায়? এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি, এই যে আমরা গান গাই না নারীদেরকে দেখলে, এই তুমি সেই তুমি যাকে আমি চাই, গাই না আমরা বলতো? এই যে আমরা নারী দেখলে দেখলে যে গান গাই, এই তুমি সেই তুমি যাকে আমি চাই, এই জায়গায় এই তুমি মানে ঐক্যতান, এই মানে ঐক্যতান, সেই তুমি মানে সে অস্ত্র, সেই তুমি মানে কি? সেই তুমি মানে সে অস্ত্র, সেই তুমি। গানটা শুনলে কান্না আসে, তাই না? তাহলে দেখো তো এই জায়গায় আমি নারী দিয়ে কি মনে রাখতে পারলাম? পদ্মা, এই কবিতাগুলা। আবার এই তুমি সেই তুমি যাকে আমি চাই, এই মানে ঐক্যতান, সেই তুমি সেই মানে সে অস্ত্র। তাহলে এই কবিতা ছয়টা আমার কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত ছন্দে রচিত। 3 নাম্বার বউ কোনটা? ওই যে গদ্য ছন্দ। আসো আমরা গদ্য ছন্দ যাই, এটাকে একটু বলি। তোমরা যারা যারা ভার্সিটি অ্যাডমিশন দিচ্ছ, যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও না কেন, A unit, B unit, C unit, বাংলার দায়িত্বটা আমি সুফিয়ানের উপর ছেড়ে দাও। আমি সুফিয়ান যদি তোমাকে বাংলা পড়াই, বাংলাতে এক মার্কও কমবে না ভাই। রেকর্ড ব্যাচ পুরোটা দেওয়া আছে, টপিক ওয়াইজ 33টা class, first paper second paper MCQ 10টা ক্লাস, রিটেন ক্লাস সব রেকর্ডে দেওয়া আছে। আবার লাইভে নতুন করে ভাই পড়াচ্ছি ভাই, দুইটা বই গিফট পাবা, বিরোচন বই, এমসিকিউ বই, পিডিএফ আকারে দেওয়া আছে, লেকচার শিট সব দেওয়া আছে। যারা এখনও যুক্ত হয়নি 699 টাকাতে ভর্তি হতে পারো, জাস্ট এই নাম্বারে বিকাশ বা নগদে সেন্ড মানি করে দেয়। আসো আমরা আমাদের যারা ভর্তি হবে জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা টেক্সট করে রাখো, কেমন? আসো 3 নাম্বার গদ্য ছন্দ। এখন গদ্য ছন্দের আন্ডারে কোন কোন কবিতাগুলো আছে? আমি কিংবদন্তির কথা বলছি, ফেব্রুয়ারি 1969 ছবি, নুরুল দিনের কথা মনে পড়ে যায়। এই জিনিসগুলো হচ্ছে আমাদের গদ্য ছন্দের আন্ডারে আছে। আচ্ছা, টেকনিকটা কি? গদ্য ছন্দের টেকনিকটা হলো কিংবদন্তি নুরুল দিন ফেব্রুয়ারি মাসে ছবি তোলে। তাহলে গদ্য ছন্দের টেকনিকটা কি? কিংবদন্তি নুরুল দিন ফেব্রুয়ারি মাসে ছবি তোলে। এটি হচ্ছে আমাদের গদ্য ছন্দের টেকনিক। এই যে কিংবদন্তি নুরুল দিন, মানে কিংবদন্তি নুরুল দিন, একটা নূরের বাচ্চা নুরা, আল্লাহর 12 মাসে কোনো মাসে ছবি তোলে না, ফেব্রুয়ারি মাসে তার একটা এক্সট্রা ক্লাস থাকে, ওই এক্সট্রা ক্লাসে গিয়ে সে কি তোলে? ছবি তোলে। কি তোলে? ছবি তোলে। তাহলে এই জায়গায় কিংবদন্তি মানে আমি কিংবদন্তির কথা বলছি, নুরুল দিন মানে নুরুল দিনের কথা মনে পড়ে যায়, ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি 1969, ছবি মানে ছবি। আসো, এখন তোমার মনে প্রশ্ন, তাহলে আমরা গদ্য ছন্দের আন্ডারে কয়টা? এই চারটা। কিংবদন্তি নুরুল দিন ফেব্রুয়ারি মাসে ছবি তোলে। আসো, এখন তোমার মনে প্রশ্ন, ভাইয়া ঠিক আছে বুঝলাম, আপনি অনেক বুঝাইলেন, কিন্তু টেকনিক মনে রাখার একটা টেকনিক দেন। <laughs> মানে টেকনিক মনে রাখার একটা টেকনিক দেন। মাত্রাবৃত্ত ছন্দ কোনটা? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি প্রতিদিন। অক্ষরবৃত্ত কোনটা? নারী। গদ্য ছন্দ কোনটা? কিংবদন্তি নুরুল দিন ফেব্রুয়ারি মাসের ছবি তোলে। আচ্ছা, এবার তোরা আরেকটা টেকনিক দিচ্ছি, আয়। দেখো তো, এই যে তিনটে ছন্দ আছে না, এই তিনটে ছন্দের মধ্যে কোন ছন্দটা সবচেয়ে বেশি পেঁচানো একটু আমার বলতো। দেখতো, মাত্রাবৃত্ত, মাত্রাবৃত্ত সিম্পল, গদ্য ছন্দ সিম্পল, বাট অক্ষরবৃত্ত মানে একটু কেমন কেমন যেন একটু প্যাচ প্যাচ লাগে না? এই যে ক্ষীয় আছে, ক্ষীয় মানেই তো দুনিয়ার যত বাবারে বাবা এত প্যাচ কে লেখে ভাই, ক্ষীয় মানেই তো প্যাচ। আচ্ছা, এবার আমি তোমাকে একটা প্রশ্ন করি, আমাকে বলো তো, এই যে এই জাতিটা, নারী জাতি আর পুরুষ জাতি, আমাকে বলো তো, একদম মন থেকে বলো তো, কোন জাতির মধ্যে প্যাচ বেশি? ভিডিওটা পজ করে আনসার কর, কোন জাতির মধ্যে প্যাচ বেশি? আসো, ছেলেরা সবাই কনফার্ম বলবে নারী জাতি, নারীরা বলবে পুরুষ জাতি। মেয়েরা যারা যারা পুরুষ জাতি আনসার করছো, এবার আমার একটা জিনিস আনসার করো, তোমার শ্বশুর ভালো না তোমার শাশুড়ি ভালো? ক, এবার ক, তোমার দেখায় তোমার আত্মীয় স্বজনের শ্বশুর ভালো না শাশুড়ি ভালো হয়? সবগুলো স্বীকার করবে শ্বশুর ভালো, কিন্তু শাশুড়ির মধ্যে দুনিয়ার যত ভেজাল। আমরা অকপটে জানি এই জাতির মধ্যে দুনিয়ার যত প্যাঁচগোজ। তোমাদের ভাবির সাথে যখন কোনো কিছু নিয়ে কিছু হয়, আমাকে ভুল না করলো ভাই, জীবনে কোনো ভুল না করলো, ডিরেক্ট কাছে ঠিক আছে, সরি, আর জীবনও করতাম না, কেন তো আর জীবনও করতাম না, সরি, ভুল না করলো কই। আর এই জাতি যদি ভুল করেও, স্বীকার তো করেও না, উল্টা আরো সিনাজুরি, চুরি তো চুরি, সিনাজুরি করতে করতে এক পর্যায়ে সাত সমুদ্র তেরো নদী পার হই এভাবে ঘুরতে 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 অবশেষে আইসা কয়, আচ্ছা থাক, ভুল করলে করছি আরে, এটার লেগে আবার রাগ গরন লাগেনি, সরি কইতো না, ভুল করলে করছি আরে, আবার রাগ গরন লাগেনি। তাহলে প্যাঁচ বেশি কাদের মধ্যে? এই জাতির মধ্যে। তাহলে আমরাও দেখলাম এই তিনটা ছন্দের মধ্যে কোনটার মধ্যে প্যাঁচ বেশি? এটার মধ্যে। সো এটার সাথে কোন টেকনিকটাই যায়?
<laughs> ওদের টেকনিকটাই যায়। তাহলে অক্ষরবৃত্ত কেন নারী? কারণ অক্ষরবৃত্ত নিজে একটা পেঁচানো, এই জন্য তার লগে নারীরটাই মিলছে। তিনটা ছন্দ ক্লিয়ার? আসো, এই যে তিনটা ছন্দ আমরা দেখাইছি, এর বাহিরে ইনশাআল্লাহ তুমি এইচএসসি আর অ্যাডমিশন, এর বাহিরে তোমার পরীক্ষা প্রশ্ন আসবে না। সো তোমরা যারা যারা আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচে এখনও যুক্ত হও নাই, দ্রুত করে যুক্ত হয়ে যাও। ভাইয়ের সব রেকর্ডেড ক্লাস দেওয়া আছে, লেকচার শিট দেওয়া আছে, লাইভে ক্লাস চলতেছে। তুমি যখন এই ভিডিওটা দেখছো, অলরেডি আমাদের লাইভ ব্যাচ চলতেছে, রেকর্ডেড ব্যাচে সব রেকর্ড দেওয়া আছে, লাইভের ক্লাস যেগুলো আছে এগুলো রেকর্ডেড পাবা, সামনে যেগুলো লাইভ হচ্ছে ওগুলোও পাবা। সো তুমি যেই ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দাও না কেন, A unit, B unit, C unit, বাংলার দায়িত্বটা সুফিয়ানের উপর ছেড়ে দাও। আমাদের পেইড ব্যাচের কাউকে জিজ্ঞেস করো যে ভাই কেমন পড়ে আমাদের পেইড ব্যাচে, বাংলা সার্ভিসটা কেমন। আমি তোমাকে গ্যারান্টি দিলাম, তুমি বাকি সাবজেক্ট নিয়ে টেনশন নাও, বাংলা নিয়ে 1% ভয় নেই। জাস্ট আমাদের এই নাম্বারে বিকাশ বা নগদে 699 টাকা সেন্ড মানি করে ভাইকে এই হোয়াটসঅ্যাপে টেক্সট করে বলো, ভাই আমি টাকা পাঠাইছি, আমাকে অ্যাড করে দেন, আমি তোমাকে অ্যাড করে দেবো। আমাদের ক্লাসগুলো প্রতিদিন চলমান আছে, যারা এখনও যুক্ত নেই যুক্ত হয়ে যাও। আর তোমরা যারা যারা বি ইউনিট আসো, ঢাকা বিশ্ববিদ্যালয় মানবিক বিভাগ থেকে ভর্তি পরীক্ষা দেবে অথবা বিভাগ পরিবর্তন করে বি ইউনিট ভর্তি পরীক্ষা দেবে বাংলা, ইংলিশ, জিকে, আমাদের বি ইউনিট এক্সাম ব্যাচে যুক্ত হতে পারো। আমরা অনলাইনে 30 সেট মডেল টেস্ট নিব, অফলাইনে 20 সেট মডেল টেস্ট নিব, ওএমআর দিব, এরপরে তোমার ওএমআর রিটেন পাবার সব কিছু পাবা। জাস্ট এখানে সলভ ক্লাসটাও থাকবে। অনলি আমাদের এক্সাম ব্যাচের ফি 599 টাকা। যারা এখনও যুক্ত হননি, ভাই এই নাম্বারে বিকাশ বা নগদে সেন্ড মানি করে ভাইকে হোয়াটসঅ্যাপে টেক্সট করো। আমাদের এক্সাম ব্যাচের রুটিনটা দেখলে তুমি পাগল হয়ে যাবা। দেখো, hard question, medium question, easy question, সব রকম কোশ্চেন থাকে। 6টা বাজে এক্সাম দিবা, 7টা বাজে সলভ ক্লাস করবা। যারা এখনও যুক্ত হননি, যুক্ত হয়ে যাও। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সবাইকে।